স্বাগতম। আমাদের আজকের বিষয় ডাউন সিনড্রোম বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা। সাধারণ পরীক্ষা নিরীক্ষা। অতিরিক্ত ক্রোমোজোম পরীক্ষা করতে এবং রোগ নির্ণয় নিশ্চিত করতে একটি রক্ত পরীক্ষা করা যেতে পারে। ইকোকার্ডিওগ্রাম এবং ইলেকট্রোকার্ডিওগ্রাম ECG হার্টের ত্রুটি পরীক্ষা করার জন্য সাধারণত জন্মের পরপরই করা হয়। বয়সের সাথে সাথে স্বাস্থ্য পরীক্ষা। ডাউন সিনড্রোমে আক্রান্ত শিশুদের নির্দিষ্ট কিছু স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। প্রতি 6 মাস অন্তর দাঁতের পরীক্ষা, শৈশবকালে প্রতি বছর চোখ পরীক্ষা, প্রতি 12 মাসে একবার থাইরয়েড পরীক্ষা, 3 থেকে 5 বছর বয়সের মধ্যে মেরুদণ্ডের এক্স-রে, বয়ঃসন্ধিকালে বা 21 বছর বয়সে পাপ স্মিয়ার এবং পেলভিক পরীক্ষা করানো, বয়স নির্ভর করে প্রতি 6 থেকে 12 মাস অন্তর শ্রবণ পরীক্ষা করা হয়। চিকিৎসা। ডাউন সিনড্রোমে আক্রান্ত শিশুদের শারীরিক লক্ষণসমূহ স্বাভাবিক করার জন্য কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। তবে অন্যান্য স্বাস্থ্য সমস্যা যেমন গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ব্লকেজ নিয়ে জন্ম নেয়া একটি শিশুর জন্মের পরপরই বড় অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। হার্টে কিছু ত্রুটির জন্য অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। শিশু মানসিক, শারীরিক, বুদ্ধিগত ও কথা বলার সমস্যা দেখলে নিম্ন চিকিৎসা সেবা নেওয়া উচিত, যথা occupational therapy, speech and language therapy, physiotherapy ইত্যাদি। ধন্যবাদ।